হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। Mom and daughters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ একটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে বাইরে খুব রোদ্দুর ছিল। সকাল থেকে তো প্রথমে খুবই বৃষ্টি হলো। বৃষ্টি হওয়াতে ভাবলাম যে একটু খিচুড়ি টিচুড়ি করবো, এটা ভাবলাম। বাজারে সবজি টবজি আছে, আর একটু নিরামিষ তরকারি করবো, একটু খিচুড়ি করবো, একটু টমেটো দিয়ে চাটনি করবো। হঠাৎ করে দেখছি 9টা হতে না হতেই ব্যাস আবার সেই খুব গরম আর রোদ্দুরও খুব বেশি। তো ঘরে সব কাজকর্ম হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ছোটো মেয়েকে স্নান করানো, খাওয়ানো, ঘরের সমস্ত কাজই রেডি। আর আজকে আমাদের সকালবেলায় আমরা বাইরে থেকে একটু পুরি কিনে নিয়েছিল, পুরি আর তরকারি, সেটা খাওয়া হয়েছে। তো এখন আমি ভাবছি যে না, তাও খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাহলে তাড়াতাড়িও করতে হবে, তাই জন্য ভাবলাম তাহলে একটু ডালিয়া করি। তাই আজকে এখন একটু ডালিয়াও করছি আর সাথে তোমার নিরামিষ তরকারি করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো এখানে ডালিয়া বসিয়েছি, সবজি দেইনি, খুব সুন্দর করে ডালিয়াটা আজকে করবো ভেবেছি। একটু টমেটো দিয়েছি, জিরে, আদা বাটা, শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। লাস্টে একটু গরম মশলা, একটু চিনি, অল্প একটু ঘি দিয়েছি। আর সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। এটা হোক খিচুড়িটা। এখানে আরেকটা জিনিস বসিয়েছি, সেটা হচ্ছে পুঁই শাক বসিয়েছি। এই যে কাঁঠালের দানা, কুমড়ো, বেগুন, মিষ্টি আলু, এমনি আলু, ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি। ও আবার মিষ্টি কুমড়োটা আজকে দেখলাম কুমড়োটা একটু ভালোই নিয়ে এসেছে বাজার থেকে। কুমড়ো দিলাম, একটু ঝিঙে দিলাম, আরেক ধরনের ঝিঙের মতো দেখতে হয়, ধুন্দুল বলে, তো জানি না তোমরা কি বলো, ওই ধুন্দুল যেটা সেটাও দিয়েছি। সব কিছু দিয়ে পুঁই শাকের একটা তরকারি করছি। পাঁচ ফোড়ন দিয়েছি, একটু আদা দিয়েছি। আবার এখানে এই যে বড়িগুলো সব ভেজে রেখেছি। এটা পুঁই শাকের ঘন্টটা হয়ে গেলে আর ডালিয়াটা হয়ে গেলে তারপর একটু চাটনি করব, ব্যাস তাহলে হয়ে যাবে। বৃষ্টির দিনে খুবই ভালো লাগে এসব খেতে, কিন্তু এখন দেখছি রোদ্দুর উঠে গেছে, যে বাইরে খুব রোদ্দুর উঠে গেছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তোমাদেরকে বললাম না যে হয়ে গেছে, এরকম নামিয়ে নিয়েছি খিচুড়িটা। এরকম কত সুন্দর কালার এসছে। এটা ডালিয়া হয়ে গেছে। এটা গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে তারপর নামিয়ে ঢেকে রেখেছি এটা। এদিকে চলো, এখানে চাটনি বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে।
একটু পাতলা করে করবো চাটনিটা। আর এখানে এই যে তরকারিটা আর একটুখানি জলটা টেনে গেলেই হয়ে যাবে। তা তোমাদের এরকম মানে বলতে চাইছি, তোমাদের এরকম কিরম ভাল লাগে যে ডালিয়ার সাথে চাটনি, পাতলা করে টমেটোমের চাটনি, সাথে এরকম নিরামিষ তরকারি থাকবে, আর একটু সাবুর পাঁপড়ও ভাজবো ভেবেছি। এটা হয়ে গেলে তারপর সাবুর পাঁপড়ও ভাজবো। তো আমি একটা ছোট্ট একটুখানি একটা ভিডিও করলাম, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমরা অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো Mom and daughters চ্যানেলে।